না কেন কিসের জন্য বাস কম ছিল এখনো আর কি বিয়ের পরে।
দেখিনি বর আমার
আমি বললাম এখান দিয়ে যাস না, অনেক হাঁটতে হবে। ও আমাদেরকে অনেকটা শাড়ি নিয়ে নিও, মা বলেছে দুর্গাপুজো তোকে এবার শাড়ি দিতে।
বলেছিল তুমি একটা
খিদে পেয়েছে, আশেপাশে আর কোনো কিছুই দেখতে পারছিলাম না, ফাঁকা ছিল না। আর সত্যি খুব বিপদে পড়েছে। আর যাওয়ার সময় কিন্তু আমাদের আর কি ডাবল ভাড়া লেগেছে।
তো শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, মানে কালারটা দেখা মাত্র একদম।
Hey everyone, welcome back to our channel. তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে যেতে যেতে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ মানে এতটুকুন তাড়াহুড়ো ছিল, মানে বেরোনোর আগে যে তোমাদের সাথে ইন্ট্রোটা দিব সেটা আর হয়ে ওঠেনি। তো গাড়ির থেকে ইন্ট্রোটা দিচ্ছি, আমার ভাই আমাকে এগিয়ে দিয়ে আসছে। আমরা এক জায়গায় যাব, কোথায় যাব পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আমি যাচ্ছি বললাম না, আমি তোমাদের তো তোমরা জানোই আমি এবার সঙ্গী ছাড়া চলতে পারি না, আমি এক সঙ্গীর খোঁজে যাচ্ছি। আর আমি কিন্তু লিপি দিদিদের বাড়িতে পৌঁছেও গেছি। আর এনি টাইম ও লেট হয়, আমি আগে আসি, জানি না কেন কোনোদিনও তাড়াহুড়ো করে কোনো কিছুই করতে পারে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর দিদির জন্য না হলেও প্রায় 1 ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম, তারপর ও স্নান করলো, রেডি হলো, খেলো, তারপরে আমরা আর কি রওনা হয়েছি। এখন টোটো করে আমরা যাচ্ছি হাইওয়েতে, সেখান থেকে আমাদেরকে বাস ধরতে হবে। আর আজকে না একটু বাস কম ছিল, জানি না কেন কিসের জন্য বাস কম ছিল। আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, কিছুই বুঝতে পারছিলাম না যে কেন এত বাস কম। পরে যেহেতু রেডি হয়ে এসেই পড়েছি, একবার ভাবলাম চলো রিটার্ন হয়ে বাড়িতে যাই, আবার যেহেতু এসেছি চলো যাওয়া যাক কোচবিহারে। দেন আমরা টোটো করে কোচবিহার গেলাম, যেখানে বাসে করে যেতে হয়। আমাদের তো ওইখানে যেতে 1 ঘন্টা লেগে গেল, 1 ঘন্টা লাগে না বাসে যেতে, টোটো করে গিয়েছি বলে আর কি 1 ঘন্টা লেগেছে।
আর আমরা
কিন্তু কোচবিহার পৌঁছেও গেছি, একদম আমাদেরকে নামিয়ে দিল কোচবিহারের রাজবাড়ির সামনের। অনেক দিন পরে না রাজবাড়িটা দেখলাম, কোচবিহারে থাকলেও আমি কিন্তু রাজবাড়ি দেখিনি এখনো আর কি বিয়ের পরে। বর আমাকে টাইম পাইনি যে রাজবাড়িতে নিয়ে আসবে, 1 বছর হয়ে গেল। তো বাইরের থেকে আমি একটা মানে ছবি নিচ্ছিলাম রাজবাড়ির। আর আমাদের যেহেতু কোচবিহারের আর কি ঐতিহ্য রাজবাড়ি আমাদের গর্ব, দেখলে না মনটা খুশি হয়ে যায়। আমি কিন্তু গেটের আর কি বাইরে থেকে রাজবাড়িটা জুম করে জুম করে আর কি তুলছিলাম। আর এত আর কি ধুলো আমাদের শরীরে লেগে গেছে। দেন আমরা একটা জলের বোতল কিনে মুখটাকে একটু ধুয়ে নিলাম, না হলে না মানে খুবই খারাপ লাগছিল আমাদেরকে দেখতে। তারপর একটু ফ্রেশ ফ্রেশ লাগলো, আমরা ভাবলাম চলো একটু shopping মলে যাওয়া যাক। আর এরকম কাণ্ড হয়েছে, দিদি না একটু রাস্তাই চেনে না। আমি বললাম এখান দিয়ে যাস না, অনেক হাঁটতে হবে। ও আমাদেরকে অনেকটা হাঁটিয়েছে আজকে। দেন আমরা চলে এলাম shopping মলে, বললাম চলো এখান থেকে কোনো কিছু নিব, কিন্তু কপালটা এতটাই খারাপ জিনিসগুলো দেখে পছন্দ হয়নি। আর যেটা আবার একটু পছন্দ হয়েছে সেটার দাম ছিল প্রচুর। এখানে দেখি আবার মহারাজের পুজো হবে, সেদিন ছিল শনিবার, তাই একটু তুলে নিলাম। আর আমি ভাবলাম কি চলো জুতো কিনবো, আমার জুতো নেই, জুতোটাও আমি কিনতে পারিনি। দেন আমি চলে এলাম শাড়ির দোকানে। একটা শাড়ি কেনার কথা ছিল শুধু আর কি লাল পাড়, মানে শ্যুটের জন্য। আমি শাড়িটাও কিনতে পারলাম না, কারণ আজকের দিনটা না কীরকমই যেন ছিল, মানে কোনো কিছুই আর কি ঠিকঠাক হচ্ছিল না।
দোকানদার
অন্য কাস্টমারকে শাড়ি দেখাচ্ছিল, আমার না ওইখান থেকে দুটো শাড়ি আর কি চয়েস হয়ে যায়। আর না পছন্দ হলে না সেভাবে কাউকে দেখাতে লাগে না, যখন নেওয়ার হয় মানুষ এমনিতেই নিয়ে নেয়। আমার বড় বলেছিল তুমি একটা শাড়ি নিয়ে নিও, মা বলেছে দুর্গাপুজো তোকে এবার শাড়ি দিতে হবে, তুই একটা শাড়ি নিয়ে নিস। দেন দিদি চলে এলো কিছু মাল করতে, ওর কিছু মাল করার ছিল। আর যেন তো এখানে দেখে মনে হচ্ছে বা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হয়নি। তখন কত 4টা বাজে, গলিটা এতটাই চাপা, লাইট লাগানো ছিল, মনে হচ্ছে বা অন্ধকার হয়ে যাচ্ছে বা এরকম। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালে সেরকম খেয়েও যায়নি। আর আসার সময় দেখি এখানে আর কি ওই জাস্টিসের মিটিং আর কি চলছে।
এটা তোর পাশে নে।
আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, আশেপাশে আর কোনো কিছুই দেখতে পারছিলাম না। দিদিকে বললাম চল পেয়ারা মাখা খাই, আমার অনেক দিন থেকে আমি পেয়ারা মাখা খাই না, ভীষণ পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছিল। আর বিপদটা আমাদের এরকম বিপদ হওয়ার কারণ সেদিন ছিল এই মিটিংয়ের জন্য। দেন আমরা পেয়ারা খেয়ে টোটো করে কোচবিহার থেকে ঘুঘুমারিতে এসেছি। ঘুঘুমারি এসে আবার একটু পুরি খেয়ে নিচ্ছি, আর কিছু না খেলে আমরা যেতেই পারবো না। এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, কোনো আর কি টোটো বলো কোনো গাড়ি বলো সব গাড়ি রিজার্ভ, কোনো কিছুই ফাঁকা ছিল না। আর আমরা সত্যি খুব বিপদে পড়েছি। আর যাওয়ার সময় কিন্তু আমাদের আর কি ডাবল ভাড়া লেগেছে, আসার সময় তো টোটোই পাচ্ছিলাম না। এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি, একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, কোনোই আর টোটো পাচ্ছি না আমরা। খুব টেনশন হচ্ছিল, দিদির আবার কেকের অর্ডার নেওয়া আছে, তো কোনো টোটো আমাদেরকে দেখে দাঁড়াচ্ছিল না, কোনো গাড়িও দাঁড়াচ্ছিল না।
এডিট করার সময় দেখলাম যে আমি ভিডিওটা এন্ড করিনি, তো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কী কী শাড়ি এনেছি। এই যে হচ্ছে একটা শাড়ি, খুলে আর কি দেখাবো, পুজোর সময় একবারে খুলবো। তো শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। মানে কালারটা দেখা মাত্র একদম ভীষণ পছন্দ হয়ে গেছে। আর এই কালারের শাড়ি আমার কাছে ছিলও না। আর একটা শাড়ি, এই শাড়িটা একই অবস্থা, এটা দেখা মাত্র আমার পছন্দ হয়ে গেছে। এই দুটো শাড়ি এনেছি। আর বলো তো কি, আমার না শাড়ি নেওয়ার ইচ্ছা ছিল না, তো কোনো কিছু নিলাম না বলে শাড়িটা নিয়ে এসেছি। আর সেদিনকার এক্সপিরিয়েন্স এতটা খারাপ ছিল, মানে বলার বাইরে, একদম গাড়ি ঘোড়া নাই, মানে খুবই, তোমরা তো ভিডিওটা দেখে বুঝেই গেছো, খুবই এক্সপিরিয়েন্স খারাপ ছিল। আর আজকে এতটা গরম পড়েছে, আমি তোমার সাথে কথা বলতে পারছি না, মানে ঘাবড়ে যাচ্ছি, রীতিমতো ঘাবড়ে যাচ্ছি যে কথাটা আমি এন্ড করতে পারছি না। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আর একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।